আসসালামু আলাইকুম, বিডি রমণী রান্নাঘরে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব খুবই মজাদার এবং দেখতে অসাধারণ সুন্দর Valentine's Day special Swiss roll cake. Swiss roll কেকটা তৈরির জন্য আমি এখানে প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে শুধু ডিমের সাদা অংশটা দিব, কুসুমটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। দুইটি ডিম আমি দিয়ে দিচ্ছি, দুইটি ডিমের সাদা অংশ আর কুসুমটা রেখে দিচ্ছি। এবারে ডিমের এই সাদা অংশটা দিয়ে আমি ফোম তৈরি করে নিব। তার জন্য আমি নিয়েছি ইলেকট্রিক বিটার। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে ফোমটা তৈরি করে নিতে পারেন। ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ফোমটা করে নিচ্ছি। প্রথমে একটু আস্তে আস্তে বিট করতে হবে, তারপর বিটারের ভোল্টেজটা বাড়িয়ে দিয়ে একটু জোরে বিট করতে হবে। আমি এখন আস্তে আস্তে বিটারের ভোল্টেজটা বাড়িয়ে দিচ্ছি। যতক্ষণ না ফোম তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। দেখুন ফোমটা তৈরি হয়ে গিয়েছে, একদম খুব ভালোভাবে ফোমটাকে আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি যে ডিমের কুসুমটা করে রেখেছিলাম সেই ডিমের কুসুমটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। ডিমের কুসুমটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ বিট করে নিতে হবে, কুসুমটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে আমি বিটারটা তুলে রাখছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। চিনিটা অ্যাড করে দেওয়ার পর আমার আরও কিছুক্ষণ বিট করে নিতে হবে, যাতে করে চিনিটা ডিমের ফোমের সাথে ভালোভাবে গলে যায়। বিট করা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দা। সবটা ময়দা আমি একসাথে দিব না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। অর্ধেকটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের বাজে গন্ধটা থাকবে না। এবারে নাড়নির সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু আর বিটার ইউজ করা যাবে না, এখন একটি হ্যান্ড মিক্সচারের সাহায্যে মিক্স করে নিতে হবে।
খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম এরকম স্মুথ হবে। এবারে বাকি ময়দাটাও আমি অ্যাড করে দিচ্ছি। মিক্স করে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা মিক্সচার উঠিয়ে রাখছি। একটি চামচের সাহায্যে আমি ডিজাইন করব। ডিজাইনের জন্য কিছুটা উঠিয়ে রাখছি। তিন চা চামচ পরিমাণ আমি উঠিয়ে রেখেছি। বাকি মিক্সচারটার সাথে আমি অ্যাড করে দিব কালার। কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। মিক্স করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিব রেড ফুড কালার কয়েক ফোঁটা, এতে সুন্দর একটি কালার আসবে। এখন মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে করে কালারটা সব দিকে সমানভাবে মিক্স হয়। দেখুন, রেড ফুড কালারটা আমি মিক্স করে নিয়েছি। এখন কিন্তু আমার কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে চলুন দেখে নেই কিভাবে কেকটা তৈরি করে নিতে হবে। কেকটাতে ডিজাইন করে নেওয়ার জন্য আমি একটি নজেল নিয়েছি। এবারে আমি যে সাদা ব্যাটারটুকু রেখেছিলাম কালার ছাড়া, সেই ব্যাটারটুকু নজেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে আমি ডিজাইনটা তৈরি করব। কেকটা আমি ফ্রাই প্যানে তৈরি করব, তাই আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। আর ফ্রাই প্যানের উপর এক টুকরো কাগজ দিয়ে তার উপরে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি যে নজলের মধ্যে ব্যাটার রেখেছিলাম সেই নজল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন অথবা এই ডিজাইনটাও করতে পারেন। আমার ডিজাইনটা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি কেকটাকে বেক করার জন্য। আমি গ্যাসের চুলায় কেকটা বেক করব। চলুন দেখে নেই কিভাবে গ্যাসের চুলায় কেকটাকে বেক করে নিতে হবে। চুলায় কেকটাকে বেক করার জন্য আমি চুলাটা প্রথমে জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসের চুলায় একদম সর্বনিম্ন যে আগুনটা দেওয়া যায় সেই ফ্লেমে আমি জ্বালিয়ে দিয়েছি। আর এখন ফ্রাই প্যানটা এর উপর বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে কিন্তু এই কেকগুলো অনেকটাই হয়ে যাবে। তারপর আমি যে কালারফুল ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা দিয়ে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। এবারে আমি যে লাল কালারের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এর উপরে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিয়ে দিতে হবে।
কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটে কিন্তু কেকটা পারফেক্টভাবে হয়ে যাবে। ফিরে আসছি ঠিক পনেরো মিনিট পর। এদিকে কেকটা রান্না হতে হতে অপর চুলায় আমি কেকের ভিতরের যে পুর পুর তৈরি করার জন্য পুর তৈরি করে নিচ্ছি। আমি এখন দেখে নিচ্ছি কেকটি হয়েছে কিনা। আমি একটি টুথপিক নিয়েছি। দেখুন টুথপিকটি একদম পরিষ্কার ফেরত এসেছে, তার মানে কেকটি ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এবারে চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হবে কেকের ভিতরের পুরটা। কেকের ভিতরের পুরটা রান্নার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধটা ইউজ করা যাবে, সেই ক্ষেত্রে পানিতে মিক্স করে তারপর ইউজ করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এবারে একটু জাল করে নিচ্ছি। দুধটা ফুটতে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ময়দা। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন অনবরত নেড়ে ঘন করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। খুব ভালো করে নাড়তে হবে যাতে করে লেগে না যায় আর এই পুরটা যাতে স্মুথ হয়। দেখুন হয়ে গিয়েছে, কনসিস্টেন্সিটা এরকম থাকবে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর এটি কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হবে। চুলা থেকে আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে যে কাগজটা দিয়ে নিয়েছিলাম আস্তে আস্তে সেই কাগজটা তুলে নিচ্ছি। একটু সাবধানে তুলতে হবে যাতে করে আবার কেকটা না ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি কেক কাগজটাকে কেকের উপর থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা এখন কতটা সুন্দর লাগছে। আমি যে ডিজাইন করেছিলাম ডিজাইনগুলো কিন্তু এখন একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। সম্পূর্ণ কাগজটা আমি তুলে নিয়েছি। এবারে কেকটাকে আবারও উল্টে দিচ্ছি। এখন আমি যে কেকের ভিতরে দেওয়ার জন্য পুর রান্না করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি কেকের উপরে। ছুরির সাহায্যে সম্পূর্ণ কেকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়েছি। এবারে কেকটাকে আমি রোল করে নিচ্ছি এইভাবে।
রোল করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। এখন আমি একটি টিস্যু পেপার নিয়েছি, রোলটাকে টিস্যু পেপারের উপর রেখে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি নর্মাল ফ্রিজে কেকটাকে রেখে দিব আধা ঘন্টার জন্য। ত্রিশ মিনিট পর আমি ফিরে আসছি। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন আমি টিস্যুটি খুলে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু একদম জুড়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই জন্য, দেখতেই পাচ্ছেন। এখন আমি কেকটিকে কেটে নিচ্ছি। আমার সুইস রোল কেকটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে, আর ভিতর দিকটায় আমি পুর দিয়েছিলাম, অনেক সুন্দর লাগছে দেখতে। আমি তৈরি করেছি Valentine special Swiss roll cake. এই কেকটি আপনারা যে কোনো সময় তৈরি করতে পারেন, তবে উপরের ডিজাইনটা যেহেতু খুবই সুন্দর তাই ভ্যালেন্টাইন ডেতে এই কেকটি তৈরি করে প্রিয়জনদের খুবই খুশি করতে পারেন। সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। তাছাড়া এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি খুবই মজা, আর তৈরি করাও একদমই সহজ। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি একটু সাজিয়ে দিচ্ছি।
আমার এই ভ্যালেন্টাইন স্পেশাল সুইস রোল কেকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর মজাদার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।